নমস্কার বন্ধুরা, আমার Oxford Education চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। তোমরা যারা 16 এবং 17ই মার্চ WB food SI exam দেবে, তাদের জন্য আজকের এই ক্লাসটা একটা গুরুত্বপূর্ণ ক্লাস। এই ক্লাসে আমি তোমাদের জিকে পার্ট থেকে মোট 100টি বাছাই করা প্রশ্ন নিয়ে আলোচনা করব। বলতে পারো রিসার্চ করার সাজেশন, একেবারে 100% কমানযোগ্য প্রশ্ন। এই প্রশ্নগুলো এতটাই গুরুত্বপূর্ণ যে তোমরা প্রশ্নগুলোর লেভেল দেখলে বুঝতে পারবে যে কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো ইতিমধ্যে এসে গেছে এবং পরবর্তীকালেও কোনো না কোনো পরীক্ষায় এই প্রশ্নগুলো আসার মতো প্রশ্ন। তোমরা তোমাদের প্রিপারেশান যেভাবে নিচ্ছ সেইভাবে চালিয়ে যাও, সাথে এই প্রশ্নগুলো একবার জাস্ট শেষ মুহূর্তে চোখ বুলিয়ে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে তোমাদের প্রিপারেশান লেভেলটা কত দূর হয়েছে। তোমাদের মোট 100 নম্বরের পরীক্ষা হবে, এর মধ্যে 50 নম্বর ম্যাথ থাকবে এবং 50 নম্বর জিকে থাকবে সমস্ত এরিয়া থেকে। আমি খুব তাড়াতাড়ি তোমাদের জন্য 100 নম্বরের একটা মক টেস্ট নিয়ে আসব, যেখানে ম্যাথ এবং জিকে দুটো বিষয়ই থাকবে এবং তোমরা সেই মক টেস্টটা অ্যাটেন্ড করলে বুঝতে পারবে যে তোমাদের 100-র মধ্যে কত স্কোর হচ্ছে। তো বন্ধুরা, আর বেশি কিছু বলবো না। ভিডিওতে যাওয়ার আগে তোমাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট থাকবে যে তোমরা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকো বা প্রথমবার আমার এই ভিডিওটা দেখছো, তবে অবশ্যই আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশান অন করে দাও, কারণ তোমাদের ফুড এসআই এক্সামের জন্য আমি প্রতিদিন একটা করে প্র্যাকটিস সেট নিয়ে আসার চেষ্টা করব। তো সেই ভিডিওগুলো যাতে তোমরা মিস না করো সেই জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। তো চলো বন্ধুরা, যাওয়া যাক মূল প্রশ্নগুলিতে। প্রথম প্রশ্ন তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে মানবদেহে মোট অস্থির সংখ্যা কত? তো উত্তর হয়ে যাবে 206টি। পরের প্রশ্ন, মানবদেহে সবথেকে ছোট হাড়ের নাম কি? সবচেয়ে ছোট হাড়ের নাম হচ্ছে স্টেপিস। পরের প্রশ্ন, বিশ্ব ক্যান্সার দিবস কবে হয়? তো বিশ্ব ক্যান্সার দিবস হয় 4 ফেব্রুয়ারি। পরের প্রশ্ন, বুলবুল ঝড় কত সালে হয়েছিল? তো বুলবুল ঝড় হয়েছিল 2019 সালে। নেক্সট প্রশ্ন, কুলিক পাখিরালয় কোথায় অবস্থিত? এই কুলিক পাখিরালয় অবস্থিত পশ্চিমবঙ্গে, অর্থাৎ আমাদের রাজ্যেই। পরের প্রশ্ন, ভারতে মোট কতগুলি রেলওয়ে জোন আছে? ভারতে মোট 18টি রেলওয়ে জোন আছে। নেক্সট প্রশ্ন, অরুণাচল প্রদেশের রাজ্য পাখির নাম কি? তো অরুণাচল প্রদেশের রাজ্য পাখির নাম হচ্ছে গয়াল। পরের প্রশ্ন, সৌদি আরবের মুদ্রার নাম কি? সৌদি আরবের মুদ্রার নাম হচ্ছে রিয়াল। নেক্সট প্রশ্ন, ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? তো কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট। পরের প্রশ্ন, কুচিপুড়ি কোন রাজ্যের নৃত্য? তো কুচিপুড়ি অন্ধ্রপ্রদেশের নৃত্য।
নেক্সট প্রশ্ন 11 নম্বর, ইউরোপ ও আফ্রিকাকে পৃথক করেছে কোন প্রণালী? উত্তর হবে জিব্রাল্টার প্রণালী। নেক্সট প্রশ্ন, মানবদেহে বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থির নাম কি? তো বৃহত্তম অন্তঃক্ষরা গ্রন্থি হচ্ছে থাইরয়েড গ্রন্থি। নেক্সট প্রশ্ন, বায়োপসি টেস্ট কোন রোগ নির্ণয়ের জন্য করা হয়? তো বায়োপসি টেস্ট করা হয় ক্যান্সার রোগ নির্ণয়ের জন্য। নেক্সট প্রশ্ন 14 নম্বরে, টিউবারকুলোসিস রোগে মানব শরীরে কোন অঙ্গ আক্রান্ত হয়? তো মানব শরীরের ফুসফুস আক্রান্ত হয় এই রোগে। পরের প্রশ্ন, মানুষের ক্রোমোজোম সংখ্যা কত? তো মানুষের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 46টি। নেক্সট প্রশ্ন, ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম কি? তো ম্যালেরিয়া রোগের জীবাণুর নাম হচ্ছে প্লাসমোডিয়াম ভাইভাক্স। নেক্সট প্রশ্ন 17 নম্বরে, STH এর পুরো নাম কি? তো STH এর পুরো নাম হচ্ছে somatotrophic hormone, somatotrophic hormone. Next প্রশ্ন, কলেরা রোগের টিকা কে আবিষ্কার করে? তো কলেরা রোগের টিকা আবিষ্কার করেছিল রবার্ট কোচ। নেক্সট প্রশ্ন, চিংড়ির রেচন অঙ্গের নাম কি? তো চিংড়ির রেচন অঙ্গের নাম হচ্ছে সবুজ গ্রন্থি। নেক্সট প্রশ্ন 20 নম্বরে, চিংড়ির গমন অঙ্গের নাম কি? তো চিংড়ির গমন অঙ্গের নাম এটা হচ্ছে প্লিওপট। মোস্ট ইম্পর্টেন্ট এর চিংড়ির রেচন অঙ্গ এবং চিংড়ির গমন অঙ্গ, এই নামটা তোমরা ভালো করে মনে রাখবে। পরে প্রশ্ন, মুখ্যমন্ত্রী হতে গেলে ন্যূনতম কত বয়স হতে হবে? মুখ্যমন্ত্রী হতে গেলে 25 বছর বয়স হলে মুখ্যমন্ত্রী হওয়া যায়। পরের প্রশ্ন 22 নম্বরে, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির অবসরকালীন বয়স কত বছর? তো উত্তর হবে 65 বছর। নেক্সট প্রশ্ন, হাইকোর্টে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? তো উত্তর হয়ে যাবে রাজ্যপাল। পরের প্রশ্ন, স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি কে ছিলেন? তো স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ। যদি প্রধানমন্ত্রী বলা হয় তাহলে হয়ে যাবে পণ্ডিত জওহরলাল নেহেরু। পরের প্রশ্ন, ভারতে পঞ্চায়েতি রাজ কত সালে শুরু হয়েছিল? ভারতে পঞ্চায়েত রাজ শুরু হয়েছিল 1959 সালে রাজস্থানে। নেক্সট প্রশ্ন, সংসদীয় শাসন ব্যবস্থা কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? তো উত্তর হয়ে যাবে গ্রেট ব্রিটেন। পরের প্রশ্ন, সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কার দ্বারা নিযুক্ত হন? উত্তর হয়ে যাবে রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, বৃক্কের ভিতরের স্তরকে কি বলা হয়? বৃক্কের ভিতরের স্তরকে বলা হয় মেডেলা। নেক্সট প্রশ্ন, ক্ষমতার ব্যবহারিক এককের নাম কি? তো ক্ষমতার ব্যবহারিক এককের নাম হচ্ছে ওয়াট। নেক্সট প্রশ্ন 30 নম্বরে, কাঁচ তৈরিতে কি কি কাঁচামালের প্রয়োজন হয়? উত্তর হয়ে যাবে বালি, সোডা ও চুনাপাথর। পরের প্রশ্ন 31 নম্বরে, স্তন্যপায়ী প্রাণীর করোটির সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 12 জোড়া। পরের প্রশ্ন, কোন রাশির একক ডাইন সেকেন্ড? উত্তর হয়ে যাবে বল। পরের প্রশ্ন, নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু কে ছিলেন? তো নেতাজি সুভাষচন্দ্র বসু রাজনৈতিক গুরু ছিলেন চিত্তরঞ্জন দাস। যদি বলা হয় গান্ধীজির রাজনৈতিক গুরু কে ছিলেন, তখন হয়ে যাবে গোপালকৃষ্ণ গোখলে। ঠিক আছে, এটা মনে রাখবে।
নেক্সট প্রশ্ন, অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম কি ছিল? অন্ধ্রপ্রদেশের রাজধানীর নাম আছে অমরাবতী। পরের প্রশ্ন, বাবুজি নামে কে পরিচিত? তো বাবুজি নামে পরিচিত জগজীবন রাম। পরের প্রশ্ন, ঘূর্ণিঝড় ফণি শব্দের অর্থ কী? তো ফণি শব্দের অর্থ হচ্ছে সাপ। নেক্সট প্রশ্ন, ঘানা পাখিরালয় কোথায় অবস্থিত? তো ঘানা পাখিরালয় অবস্থিত আছে রাজস্থানে। পরের প্রশ্ন, পূর্ব রেলের সদর দপ্তরের নাম কি? পূর্ব রেলের সদর দপ্তরের নাম হচ্ছে কলকাতা। নেক্সট প্রশ্ন, বিশ্ব অরণ্য দিবস কবে পালিত হয়? উত্তর হয়ে যাবে 21শে মার্চ বিশ্ব অরণ্য দিবস। পরের প্রশ্ন, বিশ্ব এইডস দিবস কবে পালিত হয়? উত্তর হয়ে যাবে 1 ডিসেম্বর। নেক্সট প্রশ্ন 41 নম্বরে, তামাশা কোন রাজ্যের নৃত্য? তামাশা হচ্ছে মহারাষ্ট্রের নৃত্য। পরের প্রশ্ন 42 নম্বরে, ভারতনাট্যম কোন রাজ্যের লোকনৃত্য? তো ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু। এই লোকনৃত্য থেকে কিন্তু একটা প্রশ্ন তোমাদের কিন্তু আসবেই। সমস্ত রাজ্যের লোকনৃত্য যে তালিকা আছে সেই তালিকা তোমরা একটু ভালোভাবে দেখে যেও। পরের প্রশ্ন, র্যাডক্লিফ লাইন কোন দুটি দেশের চিহ্নিত সীমারেখা? র্যাডক্লিফ হচ্ছে ভারত ও পাকিস্তান, ঠিক আছে। আর যদি বলে ম্যাকমোহন লাইন তাহলে হয়ে যাবে ভারত ও চীন। নেক্সট প্রশ্ন, ডুরান্ট লাইন কোন দুটি দেশকে পৃথক করেছে? উত্তর হয়ে যাবে পাকিস্তান ও আফগানিস্তান। পরের প্রশ্ন, থ্যালাসেমিয়া রোগ নির্ণয়ের জন্য কোন পরীক্ষা করা হয়? থ্যালাসেমিয়া রোগ নির্ণয়ের জন্য হিমোগ্লোবিন টেস্ট করা হয়। নেক্সট প্রশ্ন, টাইফয়েড রোগ শনাক্তকরণের জন্য কোন টেস্ট করা হয়? তো টেস্টটা হচ্ছে টাইফিডট, এই টেস্টটা করা হয়। পরের প্রশ্ন, রিকেট রোগে শরীরের কোন অঙ্গ আক্রান্ত হয়? রিকেট রোগে শরীরে অস্থি আক্রান্ত হয়। ধানের ক্রোমোজোম সংখ্যা কত? ধানের ক্রোমোজোম সংখ্যা হচ্ছে 24টি। নেক্সট প্রশ্ন 49 নম্বরে, কলেরা রোগের জীবাণুর নাম কি? কলেরা রোগের জীবাণুর নাম হচ্ছে ভিব্রিও কলেরি। পরের প্রশ্ন, পোলিও রোগের জীবাণুর নাম কি? পোলিও রোগের জীবাণুর নাম হচ্ছে পোলিও ভাইরাস। পরের প্রশ্ন 51 নম্বরে, ACTH এর পুরো নাম কি? তো ACTH এর পুরো নাম হচ্ছে অ্যাড্রিনো কর্টিকোট্রফিক হরমোন। পরের প্রশ্ন, পোলিও রোগের টিকার নাম কি? তো পোলিও রোগের টিকার নাম হচ্ছে ইনঅ্যাক্টিভেটেড পোলিও, মনে রাখবে এই জিনিসটা। পরের প্রশ্ন, টাইফয়েড রোগের টিকার নাম কি? তো টাইফয়েড রোগের টিকার নাম হচ্ছে টাইফয়েড ভ্যাকসিন। পরের প্রশ্ন, অ্যামিবা রেচন অঙ্গের নাম কি? মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্ন, অ্যামিবা এবং কেঁচো দুটো পরপর প্রশ্ন দুটো। অ্যামিবা রেচন অঙ্গের নাম হচ্ছে সংকোচী গহ্বর, আর কেঁচোর রেচন গমন অঙ্গের নাম হচ্ছে সিটা। এটা মনে রাখো, কেঁচোর গমন অঙ্গের নাম কি বললাম? সিটা, সিটা। পরের প্রশ্ন, রাষ্ট্রপতি হওয়ার ন্যূনতম বয়স কত? তো রাষ্ট্রপতি হতে গেলে ন্যূনতম 35 বছর বয়স হতে হবে। পরের প্রশ্ন, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত হয়? তো হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স হয় 62 বছর।
ভারতের রাষ্ট্রপতিকে কে শপথ বাক্য পাঠ করান? তো ভারতের রাষ্ট্রপতিকে শপথ বাক্য পাঠ করান সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি। পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রীকে কে শপথ বাক্য পাঠ করান? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। পরের প্রশ্ন, গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান কে ছিলেন? তো গণপরিষদের খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর BR Ambedkar. Next প্রশ্ন 61 নম্বরে, ভারতের সংবিধান কার দ্বারা গৃহীত হয়েছিল? ভারতের সংবিধান গৃহীত হয়েছিল গণপরিষদ দ্বারা। পরের প্রশ্ন, ভারতবর্ষের সর্বোচ্চ বিচারালয়ের নাম কী ছিল? তো সর্বোচ্চ বিচারালয়ের নাম হচ্ছে সুপ্রিম কোর্ট। পরের প্রশ্ন, রাজ্যসভার নির্বাচিত সদস্যদের কার্যকাল কত বছর? তো রাজ্যসভার নির্বাচিত সদস্যদের কার্যকাল হচ্ছে 6 বছর। অর্থ বিল কোথায় উত্থাপন করা যায়? অর্থ বিল উত্থাপন করা যায় লোকসভাতে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানে যুগ্ম তালিকার ধারণাটি কোন দেশের সংবিধান থেকে নেওয়া হয়েছে? এটা নেওয়া হয়েছে অস্ট্রেলিয়া থেকে। পরের প্রশ্ন, ভারতীয় সংবিধানের মৌলিক কর্তব্য কোন দেশের সংবিধান থেকে গৃহীত হয়েছে? উত্তর হয়ে যাবে রাশিয়া থেকে। পরের প্রশ্ন, ভারতের প্রধানমন্ত্রী কার দ্বারা নিযুক্ত হন? তো ভারতের প্রধানমন্ত্রী নিযুক্ত হন রাষ্ট্রপতি দ্বারা। পরের প্রশ্ন, লোকসভার স্পিকার কার দ্বারা নিযুক্ত হন? লোকসভার স্পিকার নিযুক্ত হয় রাষ্ট্রপতির দ্বারা। পরের প্রশ্ন, সাধারণ তাপমাত্রায় তরল ধাতুটির নাম কি? সাধারণ তাপমাত্রায় তরল ধাতুটির নাম হচ্ছে পারদ। পরের প্রশ্ন 70 নম্বরে, আরশোলার রেচনাঙ্গের নাম কি? তো আরশোলার রেচনাঙ্গের নাম হচ্ছে ম্যালপিজিয়াম নালিকা। পরের প্রশ্ন, বিদ্যুৎ পরিমাপের এককের নাম কি? তো বিদ্যুৎ পরিমাপের এককের নাম হচ্ছে কুলম্ব। পরের প্রশ্ন, বিদ্যুৎ প্রবাহের এককের নাম কি? তো বিদ্যুৎ প্রবাহের এককের নাম হচ্ছে অ্যাম্পিয়ার। নেক্সট প্রশ্ন, নিউট্রনের আবিষ্কারকের নাম কি? তো নিউট্রনের আবিষ্কারকের নাম হচ্ছে চ্যাডউইক। বৈদ্যুতিক বাতির ফিলামেন্ট কিসের দিয়ে তৈরি, কোন ধাতু দিয়ে তৈরি? এটা উত্তর হয়ে যাবে টাংস্টেন। নেক্সট প্রশ্ন, কিসের সাহায্যে সমুদ্রের গভীরতা মাপা যায়? তো সমুদ্রের গভীরতা মাপা যায় ফ্যাদোমিটারের দ্বারা। পরের প্রশ্ন, কোন পাখনা মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে? তো মাছেদের দিক পরিবর্তন করতে সাহায্য করে মাছের পুচ্ছ পাখনা। পরের প্রশ্ন, কোন রোগটি প্রোটিনের অভাবে হয়? তো প্রোটিনের অভাবে যে রোগটি হয় তার নাম হচ্ছে কোয়াশিওকর। পরের প্রশ্ন 78 নম্বরে, স্তন্যপায়ী প্রাণীর সার্ভাইকাল কশেরুকার সংখ্যা কত? উত্তর হয়ে যাবে 7টি। পরের প্রশ্ন, সৌরশক্তির উৎস কি? তো সৌরশক্তির উৎস হচ্ছে পারমাণবিক সংযোজন।
নেক্সট প্রশ্ন 80 নম্বরে, অপটিক্যাল ফাইবারের কার্যনীতি কী? তো অপটিক্যাল ফাইবারের কার্যনীতি হচ্ছে আভ্যন্তরীণ পূর্ণ প্রতিফলন। পরের প্রশ্ন, সম্রাট অশোকের দীক্ষাগুরু কে ছিলেন? তো সম্রাট অশোকের দীক্ষাগুরু ছিলেন উপগুপ্ত। অশোক ছিলেন মৌর্য সাম্রাজ্যের শ্রেষ্ঠ সম্রাট। পরের প্রশ্ন, মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু কে ছিলেন? তো আমি এই প্রশ্নটা তোমার উত্তর আগেই বলে দিয়েছিলাম। তো মহাত্মা গান্ধীর রাজনৈতিক গুরু ছিলেন গোপাল কৃষ্ণ গোখলে। পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্যের রাজধানীর নাম কি? এটা অতি সহজ প্রশ্ন, এটা হয়ে যাবে কলকাতা। পরের প্রশ্ন, মিজোরামের সরকারি ভাষার নাম কি? তো মিজোরামের সরকারি ভাষার নাম হচ্ছে, তিনটি ভাষা আছে মিজোরামে, মিজো, হিন্দি ও ইংরাজি, এই তিনটি ভাষাকে স্বীকৃতি দিচ্ছে সরকারি ভাষা হিসাবে। পরের প্রশ্ন, লোকনায়ক নামে কে পরিচিত? লোকনায়ক নামে পরিচিত হচ্ছে জয়প্রকাশ নারায়ণ। নেক্সট প্রশ্ন, আসাম কেশরী নামে কে পরিচিত? তো আসাম কেশরী নামে পরিচিত ছিলেন অম্বিকা গিরি। পরের প্রশ্ন, ঘূর্ণিঝড় আমফান নামকরণ করেন কোন দেশ? এটা উত্তর হয়ে যাবে থাইল্যান্ড। পরের প্রশ্ন, ভরতপুর পাখিরালয় কোথায় অবস্থিত? তো ভরতপুর পাখিরালয় অবস্থিত হচ্ছে রাজস্থানে। নেক্সট প্রশ্ন, ভারতের 18তম রেলওয়ে জোন কোনটি? তো ভারতের 18তম রেলওয়ে জোন হচ্ছে দক্ষিণ উপকূল রেলওয়ে। 90 নম্বর প্রশ্ন, বর্তমানে ভারতে কয়টি ওয়ার্ল্ড হেরিটেজ সাইট আছে? উত্তর হয়ে যাবে 42টি। নেক্সট প্রশ্ন, পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম কি? তো পশ্চিমবঙ্গের রাজ্য পশুর নাম হচ্ছে মেছো বিড়াল। পরের প্রশ্ন, ভারতের রাজধানীর নাম কি? তো ভারতের রাজধানীর নাম হচ্ছে নিউ দিল্লি। পরের প্রশ্ন, বাংলাদেশের মুদ্রার নাম কি? তো বাংলাদেশের মুদ্রার নাম হচ্ছে টাকা। পরের প্রশ্ন, বাংলাদেশের প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি? তো প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে বাংলাদেশে বঙ্গবন্ধু 1। পরের প্রশ্ন, আমেরিকার প্রথম কৃত্রিম উপগ্রহের নাম কি ছিল? তো আমেরিকার প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে এক্সপ্লোরার 1। ভারতের মহাকাশ সংস্থার নাম কি? তো ভারতের মহাকাশ সংস্থার নাম হচ্ছে ইসরো। পরের প্রশ্ন 97 নম্বর, রাশিয়ার মহাকাশ গবেষণা সংস্থার নাম কি? তো এটা সঠিক উত্তর হয়ে যাবে রোসকসমস। নেক্সট প্রশ্ন 98 নম্বর, সুভাষচন্দ্র বসুকে নেতাজি উপাধি কে দিয়েছিলেন? তো উত্তর হয়ে যাবে জার্মানিতে বন্দী ভারতীয় সেনাদল। পরের প্রশ্ন 99 নম্বরে, অমরনাথ মন্দির কোথায় অবস্থিত? তো অমরনাথ মন্দির অবস্থিত আছে জম্মু ও কাশ্মীর রাজ্যে। নেক্সট প্রশ্ন 100 নম্বরে, কোণার্ক সূর্য মন্দির কোন রাজ্যে অবস্থিত? এটা হয়ে যাবে উত্তর হয়ে যাবে উড়িষ্যাতে অবস্থিত। তো বন্ধুরা, এই ছিল তোমাদের 100টি প্রশ্ন এবং তার উত্তর।
এইভাবে আমি তোমাদের জন্য প্রতিদিন একটা করে প্র্যাকটিস সিরিজ আনার চেষ্টা করব, যেখানে মোস্ট ইম্পর্টেন্ট 100টা প্রশ্ন থাকবে। আর যেটা বলছিলাম যে তোমাদের জন্য খুব তাড়াতাড়ি আমি একটা 100 নম্বরের মক টেস্ট আনার চেষ্টা করব, যেখানে ম্যাথ এবং জিকে উভয় নিয়ে 100টা প্রশ্ন থাকবে। সেই মক টেস্ট তোমরা অ্যাটেন্ড করবে এবং তোমরা তোমাদের স্কোরটা বুঝতে পারবে, তোমরা তোমাদের প্রিপারেশনটা বুঝতে পারবে যে তোমাদের প্রিপারেশনটা কোন জায়গায় আছে, তোমরা 100-র মধ্যে তোমরা কত স্কোর করতে পারছো সেটা তোমরা বুঝতে পারবে এবং সেটা তোমাদের যে কনফিডেন্স লেভেল সেটাও কিন্তু এই মক টেস্টটা দিলে অনেকটাই কিন্তু বেড়ে যাবে এবং পরীক্ষার সময় তোমাদেরকে কিন্তু অনেকটাই হেল্প করবে। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও আর কমেন্টে তোমাদের মতামতটা জানিও কেমন লাগলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে বলো তোমরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, কারণ এর পরবর্তী যে প্র্যাকটিস সেটগুলো আমি আপলোড করবো সেগুলো যাতে তোমরা সব প্র্যাকটিস সেটগুলো যাতে তোমরা দেখতে পাও সেই জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, ঠিক আছে? তো চলো বন্ধুরা, আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। জয় হিন্দ, বন্দে মাতরম।